কবরেতে যাইতে হবে, কেন চিন্তা হইল না? কত নবী গেলাম গেলাম, চারা তো ঘুইরে আইল না। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমি আসামের Amir Hamza আজকে যে বিষয় বলতেছি ওইটা হইতেছে কবর পূজার প্রতি কঠোর নিষেধাজ্ঞা। আমরা কবর পূজা করিয়া থাকি, কবরের মধ্যে সেজদা করিয়া থাকি, কবরের মধ্যে কত বাতি জ্বালাই, কত মালে আলেম ওলামারা নিষেধ করিয়া থাকে, তোমরা কবরের মধ্যে সেজদা করিও না। কিন্তু তা আমরা কবরের মধ্যে সেজদা করতেছি। আলেম ওলামারা ফতোয়া দেয় কবরের মধ্যে সেজদা করলে শিরকি গুনাহ হয়ে যায়। আমার বন্ধুরে, আমার মায়ের, আমি আসামের Amir Hamza কথা বলতাছি। ইন্তেকালের 5 দিন পূর্বে আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়ে যায়। আমার মায়েরা, এই যে ইন্তেকাল হয়ে যাবে আমার নবী বিশ্ব নবী, ইন্তেকালের আগে 5টা দিন আগে ভালো করে শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিরিয়া খুব বেশি বেড়ে যায়, এমন রঙান্ত হয়ে গেল, বেমারি হয়ে গেল। এটা আল্লাহর খেলা। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমার নবী ইন্তেকাল করব, দুনিয়ার মানুষ কৃত্রিম কাঙ্গাল বানায়া সোনার মদিনায় ঘুম পারব, সোনার মধ্যে মাজার শরীফে চলিয়া যাবে। মৃত্যুর 5 দিন আগে আমার নবীর বেমার আরো বাইরে গেছে। নবীর কথা কেন শুনবা না? বিশ্ব নবীর কথা শুনলে আমার নবী খুশি হয়ে যায়। এই দিনটা রোগা যন্ত্রণা অস্থির অবস্থায় সমেত নারীদের উদ্দেশ্যে তিনি বললেন, তোমাদের পূর্ববর্তী জাতিসমূহ তাদের নবী ও মহৎ লোকদের কবরগুলোকে সেজদার স্থানে পরিণত করেছো। মায়েরা, এখন বর্তমানে এত সুন্দর শান্তি, এখন ঘরে ঘরে মাদ্রাসা, ঘরে ঘরে হাফিজি মাদ্রাসা, ঘরে ঘরে টাইটেল মাদ্রাসা হয়ে গেছে। আগের যুগে অত টাইটেল মাদ্রাসা ছিল না, মানুষে বোঝে নাই, তারা কবর সেজদা করেছে। আমার বিশ্ব নবী কইতাছে, সাহাবারে, আগের যুগের মানুষেরা কবর সেজদা করেছে, কবরের উপরে ঘর বানাইছে, কিন্তু তারা বোঝে নাই। হাদিস ঠিকই ছিল, কোরআন ঠিকই ছিল, তারা কোনোদিন স্টাডি করে দেখে নাই, চর্চা করেও দেখে নাই কবরকে যে সেজদা করা চলে না, কিন্তু তারা সেজদা করতো।
সাবধান, তোমরা যেন এই মহাপাপাসে লিপ্ত না হও। আমার নবী কইতাছে, ও মায়েরা শোনো, তোমরা এইরকম কাম করিও না। ইহুদি ও খ্রিস্টান জাতি মহাপাপে অভিশপ্ত হয়েছে। এখন একটা কথা আমরা পাইলাম, কবর সেজদা করে কবরের উপরে ঘর বানান, এই যে বাতি জ্বালান, এটা কোথায় থেকে আইসা গেছে? এখন চিন্তা করো বা জনগণ, আমি কিতাবে থেকে কথা বলতাছি। মায়েরা শোনো, ইহুদি যারা বিশ্বের জন্য যারা ইহুদি জাতি আছে তারাই কবরকে সেজদা করতেছে। ইহুদি ও খ্রিস্টানরা কি করে? কবরকে সেজদা করে। ওই অবস্থা ওইটা মুসলমানের মধ্যে আইসা গেছে। মুসলমান অনেকে মাজারে দেখা যায় মানুষের সেজদা করতেছে, তোমরা সেজদা করিও না। এই কথাটা আমার নবী বারে বারে কয়ে গেল মৃত্যুর আগে 5 দিন আগে। আমার বন্ধুরে দেখো, আরে তোমাদেরকে নিশ্চিত করে আমি আমার দায়িত্ব শেষ করে যাচ্ছি, তোমাদেরকে আমি সুস্পষ্ট করে নিষেধ করেছি, সাবধান, তোমরা আমার কবরকে সেজদার স্থানে পরিণত করো না। আমার বন্ধুরা যারা হজ করতে যাও মক্কা মদিনায়, ভাইয়েরা শোনো, হাজি ভাইরা শোনো, যারা মক্কা মদিনায় হজ করতে যাও, তোমরা তো ভালো করে জানো ওখানে পুলিশ থেকে আর্মি থাকে, ওখানে গিয়ে তোমাদেরকে সেজদা করতে পারমিশন দেয়। আমি আসামের Amir Hamza বলতে জীবনে কোনো সেজদা করার পারমিশন দেয় নাই। মক্কা মদিনায়, মদিনা আমার নবীর রওজা সেজদা করা চলে না, তাহলে বিশ্বের জন্য আসামে, ভারতবর্ষে, বাংলাদেশে এই চীন দেশ আছে, এই যে কবরগুলি আছে তা তো মরিয়া গেছে, তার কবরগুলি তোমরা কেন সেজদা করতে চাও, কেন শিরকি করতে চাও? আমার আল্লাহ বলতাছি, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক বড় গুনাহ, শিরক গুনাহ আল্লাহ মাফ করতে চায় না, মাফ করে না। তুমি এক ওয়াক্ত নামাজ পড়লে না, তোমার শাস্তি হবে, 2 দিন পরেও মাফ করতে পারে, 1 বছর পরে মাফ করতে পারে, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ জীবনে কোনো দিন মাফ করলো না। আর হাদিসের মধ্যে পাওয়া যায়, কোরআনের মধ্যে পাওয়া যায়, আমার এই চরম অনুরোধ অমান্য করলে সেজন্য তোমরাই আল্লাহর কাছে দায়ী হবে। এটা কার কথা? নবীর কথা। ইয়া আল্লাহ, আমার কবর কি পূজার স্থানে পরিণত হতে দিও না। আমার নবী হাত তুলে দোয়া করতেছে, ইয়া রাব্বাল আলামিন, আমি নবী যখন ইন্তেকাল হয়ে যাব, দুনিয়া থেকে তিন কাঙ্গাল হয়ে যাব, মদিনা মাসে হজ করব, কেউ যেন মদিনার মধ্যে আমার রওজা কেউ যেন কবর সেজদা করে না। যাকে আমি যা বললাম, আমার সঙ্গে ভাইয়েরা, আমি আসামের Amir Hamza, আমি সমস্ত মানুষকে ভালোবাসি, তাই কবরকে সেজদা করবেন না এই বিষয় আজকে আমি বয়ান করলাম।